আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছিল।
কি বিষয় নিয়ে? ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ঝগড়াটা হয়েছিল অনেক কিছু নিয়ে। হ্যাঁ, একটা এলআইসি করতে হইলো, আমি এলআইসির ব্যাপারে ভালো বুঝি না। কইতাসলো, "তোমার কাছে যে গয়নাটি আছে, ওইটি দিয়া একটা বন্ধক দিয়া ভালো টাকা লইয়া একটা এলআইসি করবো।" আমি বলছি, "একদম না, আমি গয়না দিতাম না।" এর আগের বারও গয়না দিছি পরে আমার স্বামী বন্ধক দিছে, বন্ধক দিয়ে আবার ছুটাইয়া আনছে, কিন্তু আমি গয়নাটি দিতে চাইছি না।
কত টাকা মানে গয়না দিয়ে ভ্যালু?
বিয়ের গয়না। কত টাকা কইতে পারতাম না।
আচ্ছা, তারপর কি?
তারপরে হের এনআইটির থিকা আজকে 7 মাস ধরে হেরে কোনো বেতন দেয় না। অনেক ডিপ্রেশনে ভুগতেছে।
কি কারণে বেতন না, মানে কি কারণে দেওয়া হইতো?
তারা কিল্লিগা বেতন, সব স্টাফের বেতন আটকে রাখছে, কিল্লিগা আটকেছে আমি কিচ্ছু জানি না।
রেগুলার চাকরি আছিল?
রেগুলার চাকরি নাই তো, স্টুডেন্ট। স্টুডেন্ট। আর সঙ্গে পাশাপাশি মানে কেমিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করতো। ইঞ্জিনিয়ার। আমি বেশি কইতে পারতাম না, কারণ আমি নার্স, আমি ওই ডিপার্টমেন্ট ভালো বুঝি না। তো আমি কইছি, "তোমার সিনিয়রের লগে আমি কথা বলবো।" কইছে, "না, তুমি কোনোদিনও কথা কইও না, আস্তে আস্তে দেখো।" টাকা লইয়া ডিপ্রেশনে আসলো। সঙ্গে হ্যাঁ চাইতাসলো আরেকটা বেবি নেওয়ার লিগা। তো আমি কইছি, "এখন তো মাত্র বিয়ে হইছে, 1 বছর হইছে, ডক্টরও তো মনে কইছে যে বেবি তো পরেও নিতে পারবে।" তো আমি বেবি নিতে চাইছি না। আমি কইছি, "এখন আমি বেবি নিতাম না", অনেক আগে থেকেই। আর হ্যাঁ, একটু রাগলেই ফট করে চিত্তে যাবে, এটা তার ফ্যামিলির মানুষও সবাই জানে। হ্যাঁ, রাগটা এই অনেক, এখন উঠলো তো অনেক বেশি, আবার এক্ষুনি ঠান্ডা হয়ে যাবো গা, এমন। আমার সবসময় হইতো, আমি বাঁচতাম না, মইরা যাবো গা, মইরা যাবো গা।
ফাঁসিটা কি ঘরেতে দিছে না অন্য জায়গায়?
ঘরেতে দিছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
প্রথমে দেখছি আমি, আমি বাথরুম থেকে আইতে আমার হাজব্যান্ড আমার সঙ্গে শুয়ে আসলো, তারপরে এইসব কইতাছে। এরপর আমার খুব চোখে ড্রাউজিনেস আইতাসলো, তারপরে আমি বাথরুম থেকে আইতে ওই ঘরে গেছি, অলরেডি হ্যাঙ্গিং অবস্থা, আমি বুঝতেছি না আমি স্বপ্ন দেখতেছি না সত্যি। আমি সঙ্গে সঙ্গে একটা পাও চেয়ারের উপরে উঠানোর চেষ্টা করছি, পারতাছি না। আমি সঙ্গে সঙ্গে মালিকের ওইখানে গেছি, আমি ডাকতাসলাম, হের আগে উত্তর দিতাসলো না। এরপরে মালিকের বউ বাইরিছে আমার পাশের রুমে।
ভাড়া থাকতেন?
ভাড়া থাকতে, হ্যাঁ, আরেকটা ভাড়াটিয়া আসলো।
কোন জায়গাতে?
আমরা ভাড়া থাকতাম রানীর বাজার ধান চৌমুহনী শনি মন্দিরের সামনে।
ওনার নামটা কি?
বিশ্বজিৎ সরকার।
বয়স কত?
30।
কি করতো?
তাইনে PhD student, NIT, আর কেমিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করতো।
আপনি কি করেন?
আমি স্টাফ নার্স।
কোন হাসপাতালে?
আমি আগে জব করতাম অ্যাপোলো গ্লেনিগলসে, তারপরে কন্ট্রাকচুয়াল আমি জিবিতে জব করছি। আমি বাচ্চা হওয়ার পর আমি আর করি না, হ্যাঁ না করছে।
বর্তমানে সংসার মানে কত বছর?
আমরা 2021-এ বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে আছে কি?
ছেলে আছে আমার।
ওনার বাড়িটা কোন জায়গায়? এমনিতে বাড়ি কোন জায়গায়?
অমরপুর।
এখানে থাকতেন?
হ্যাঁ, আমরা দুজন এখানে থাকি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি রামনগর।
নামটা কি আপনার?
কথাকলি চৌহান।
তারা স্বামী স্ত্রীতে মোটেই মিল আসলো না, আবার বাচ্চা হইছে। আচ্ছা, যাই, বাচ্চা তো হইছে, মোটামুটি মিল হইব। কিন্তু বাদে বাদে গুয়াহাটি গেছে, গুয়াহাটিতে প্লেনে গেছে কলকাতা।
কে গেছে গা?
এই মহিলা।
আচ্ছা, ছেলের বউ?
হ্যাঁ, আমার ছেলের বউ।
মানে কি করতো উনি?
আমরা শুনছি মডেলিং করে বলে। আমরা বিয়ের সময় শুনছি যে নার্স, পরে যা দেখি টেলিফোন তো মালিকও তো কইছে যে এখানে আবার অন্য লোক আইতো, কইছে, "না, না, আমার বাড়ি অন্য লোক ঢুকতে পারতো না।" মালিকের লোক কইছে।
আপনার ছেলে কোন জায়গাতে থাকতো?
রানীবাজার ধান চৌমুহনী থাকতো।
কি করতো ছেলে?
ছেলে এই এনআইটিতে।
আচ্ছা, তো কি মনে হয় ছেলে কি কারণে মৃত্যু হয়েছে?
ছেলেটা বউর সাথে শান্তি দিছে না। বউর শান্তি না পাই, আমি কইছি, "বউ না পারলে তুই ছেড়ে দে।" কয়, "না, ভালো।" কিন্তু বউয়ে, আমরা কই, "না, তুই সংসারে
CNE TV, channel for news and entertainment.